আজ বাংলায় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে জারি লাল সতর্কতা। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপটি 6 ঘন্টা ধরে প্রতি ঘন্টায় 8 কিলোমিটার বেগে উত্তর উত্তর পূর্ব দিকে সরছে। বঙ্গোপসাগরের নিম্নচাপটি একটি মারাত্মক ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং রবিবার মধ্যরাতের দিকে পশ্চিমবঙ্গের সাগর দ্বীপপুঞ্জ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে স্থলভাগে ল্যান্ডফল হতে পারে। আবহাওয়া দপ্তর বাংলার একাধিক উপকূলীয় জেলায় রেড অ্যালার্টও জারি করেছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপটি 6 ঘন্টা ধরে প্রতি ঘন্টায় 8 কিলোমিটার বেগে উত্তর উত্তর পূর্ব দিকে সরছে। শুক্রবার বিকেল 5টা 30 মিনিটে কেন্দ্রে অবস্থান করছে। খেপুপাড়া থেকে প্রায় 650 কিলোমিটার দক্ষিণে, সাগর দ্বীপপুঞ্জের 620 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং ক্যানিং থেকে 670 কিলোমিটার দক্ষিণে ছিল। হাওয়া অফিসের মতে এই প্রাক বর্ষা মৌসুমে বঙ্গোপসাগরের এটি প্রথম ঘূর্ণিঝড়। আবহাওয়া বিভাগ দক্ষিণ এবং উত্তর 24 পরগনা জেলার উপকূলীয় জেলাগুলির জন্য একটি লাল সতর্কতা জারি করেছে। রবিবার 100 থেকে 110 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সোমবার 90 থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টায় বাতাসের গতিবেগ সতর্ক করেছে, যার ফলে উভয় দিনে এক বা দুটি জায়গায় অন্তত ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ার ফলে কলকাতা, হাওড়া, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর জেলাগুলির জন্য একটি কমলা সতর্কতা জারি করা হয়েছিল। দুই দিনের ভারী বৃষ্টির সঙ্গে 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে 100 কিলোমিটার প্রতি ঘন্টা বাতাসের গতিবেগ সতর্কতা থাকবে। ভারতীয় উপকূল রক্ষী বাহিনী আইসিজি বলেছে যে সমুদ্রে কোনো জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি না হয় তা নিশ্চিত করার জন্য কোস্ট গার্ড অঞ্চল উত্তর পূর্ব দ্বারা সমস্ত অগ্রিম উদ্যোগ চালু করা হয়েছে। হলদিয়া এবং পারাদ্বীপ থেকে তার দূরবর্তী অপারেটিং স্টেশনগুলির মাধ্যমে নিয়মিত সতর্কতা সম্প্রচার করা হচ্ছে। আইসিজি জাহাজ এবং বিমানগুলির নজরদারি চালাচ্ছে এবং সমস্ত জাহাজকে তাদের শেষে প্রয়োজনীয় পদক্ষেপের জন্য সতর্ক করা হয়েছে। আইসিজি জাহাজ এবং বিমানগুলিকে তৎক্ষণাৎ নোটিশে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালানোর জন্য রাখা হয়। অবিলম্বে সহায়তার জন্য হলদিয়া, পারাদ্বীপ, গোপালপুর এবং ফ্রেজারগঞ্জে 9টি দুর্যোগ ত্রাণ দলকে স্ট্যান্ড বাইতে রাখা হয়েছে বলে জানা গিয়েছে। মৎস্য বিভাগে সতর্ক করা হয়েছে, যদিও মাছ ধরার নিষেধাজ্ঞা বলবৎ রয়েছে। তাদের নিজ নিজ এলাকায় দেশের নৌকাকে সতর্ক করার জন্য বাংলাদেশ কোস্ট গার্ডকে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে এবং জেলে ও ব্যবসায়ীদের সতর্ক করার জন্য অবহিত করা হয়েছে।